Hi everyone, welcome to our channel Desh Bidesher Golpo. আমি প্রিয়া বলছি Belgium এর ব্রাসেলস থেকে। আজকে আমি এসেছি মেঘা super market, বিশ্বের অন্যতম একটা super market. এই শুধু Belgium এ না, এটা বিশ্বের অনেক জায়গায় আছে। ইকিয়া মেঘা সুপার মার্কেটে আজকে আমি এসেছি। আর এখানে আজকে আমি ঘরের কিছু জিনিস কিনবো, কিন্তু জিনিসটা আজকেই কিনবো না, আজকে আমি চয়েস করার জন্য আসছি, নেক্সট ডেতে কিনবো আর কি। আর আজকে এই সুপার মার্কেটটা আমি ঘুরবো, সে সাথে আপনাদের সঙ্গে নিয়ে মার্কেটটা ঘুরবো। সো আমার সঙ্গে থাকুন, সঙ্গে থেকে আপনারাও এনজয় করুন। ইকিয়াতে ঢুকে প্রথমেই উপরে চলে আসলাম। আর উপরে ঢুকতেই এত চমৎকার একটা রেস্টুরেন্ট, এখানে সব ব্যবস্থাই আছে। এখন বাজে Belgium সময় 11:30টার মতো। লাঞ্চ আওয়ারে এই রেস্টুরেন্টটাও একদম ফুল হয়ে যাবে। আর ইকিয়া এটা হচ্ছে Netherlands এর কোম্পানি। এই ইকিয়াতে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই, সমস্ত সমস্ত কিছুই পাওয়া যায়। এই যে এখানে এখানে একটা এই যে আলমারিগুলি রাখা হয়েছে এই জায়গাতে। এক একটা জিনিস অনেক এক্সপেন্সিভ।
এটার দাম 1167 ইউরো, তার মানে বাংলাদেশি টাকায় প্রায় 1,25,000 টাকা। আর এই যে এখানে আর একটা কাপড় রাখার আলমারি, এটার দাম 702 ইউরো, তার মানে বাংলাদেশি টাকায় প্রায় 75,000 টাকা। এটা যথেষ্ট এক্সপেন্সিভ জিনিসপত্রগুলি। এটার দাম 780, তার মানে 800 ইউরো, বাংলাদেশি টাকায় 85,000 টাকা। একটু ভিতরটা দেখিয়ে দেই। এই যে ভিতরটা এরকম, এটা এক পোর্শন। আর এখানে আছে কতগুলি ড্রয়ার। এই সাইডে এই যে ইকেয়াতে এমন কোনো জিনিস নাই যেটা পাওয়া যায় না। এখানে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম সোফার এই সেকশনটায়। এখানে বিভিন্ন ধরনের সোফা রাখা আছে। এটা সোফা কাম বেড। এটা প্রাইসটা সম্পর্কে একটু বলি। প্রাইসটা হচ্ছে 1699 ইউরো, তার মানে এটা 1700 ইউরো। 1700 ইউরো মানে প্রায় 1,85,000 টাকার মতো। অনেক সুন্দর সোফা কাম বেডটা। আর এই সিম্পল সোফাগুলি, এগুলোর দাম কম না। এখানে একটু এক্সপেন্সিভ সব কিছুই, খুব যে দাম কম তা না। এটা 1499 ইউরো, তার মানে 1500 ইউরো। 1500 ইউরো মানে আমাদের বাংলাদেশি টাকায় 1,70,000 টাকার মতো।
ঘুরতে ঘুরতে অনেক টায়ার্ড হয়ে গেছি, তাই এখানে এসে একটু বসলাম একটু রিল্যাক্সের জন্য। দেখে মনে হয় বাসার কোনো রুম, তাই না? আসলে এই ইকিয়া সুপার মার্কেটটা এইভাবেই সাজানো গোছানো এবং এত বড় যেটা ঘুরে মানে পুরাটাই দেখানো সম্ভব না আর কি। আমি আসছি কিছু জিনিস কিনবো। জিনিস কিনবো মানে আজকেই নিয়ে যাওয়া যায়, কিন্তু আজকে আমি নিব না, চয়েস করে রেখে যাব, নেক্সট ডেতে এসে নিয়ে যাব আর কি। আমার জিনিসগুলি মোটামুটি চয়েস হয়ে গেছে, আর এই জিনিসগুলি পরে আপনাদের সাথে শেয়ার করব, এখন আজকে আর করছি না আর কি। আমার সমস্ত কিছু কাজ শেষে চলে আসলাম নিচে। এই সাইডটা সমস্ত ক্রোকারিজ জিনিসপত্র এখানে রাখা আছে। এমন কোনো জিনিস নাই যে ইকেয়াতে পাওয়া যায় না। আমি ইকেয়া থেকে অনেক জিনিস কিনেছি Belgium এ আসার পরে, কিন্তু যেহেতু আমার বাসা থেকে অনেকটাই দূরে, আমার খুব একটা আসা হয় না প্রয়োজন ছাড়া। আজকে যেমন প্রয়োজনে এখানে আসলাম। আমি যেটার জন্য এসেছিলাম অলরেডি আমি চয়েস করে ফেলেছি, কিন্তু আজকে আমি নিয়ে যাচ্ছি না, আমি নেক্সট ডেতে এটা নিয়ে যাব। আর এপাশেও সমস্ত ক্রোকারিজ জিনিসপত্র, অনেক সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল, ফ্রাই প্যান সবই আছে এখানে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এখন বের হয়ে যাব, বাসায় চলে যাব। আবারও আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।